প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। মরণোত্তর চক্ষু দান অথবা কোনো অঙ্গ দান করা কি জায়েজ? যেমন কিডনি, লিভার, হার্ট এসব ভিতরের অঙ্গ দান করা কি জায়েজ? এ সম্পর্কে শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাই, বর্তমান বিংশ শতাব্দীর সবচেয়ে বড় আলেম ইমাম বিশ্বের, সৌদি আরবের বিগত প্রধান মুফতি রহমতুল্লাহ আলাই, তিনি বলেছেন যে এই ক্ষেত্রে একদল বলছেন যে না জায়েজ, আর এক দল বলছেন জায়েজ। আমি আমি এই বিষয়ে জায়েজ বলে ফতোয়া দিতে পারছি না। সুতরাং সতর্কতা হচ্ছে, তিনি বলছেন সতর্কতা হচ্ছে, আর সেটাই আমি বলছি, সতর্কতা হচ্ছে যে আপনি এসব কাজ করবেন না, জি, অঙ্গ প্রত্যঙ্গ দান করতে যাবেন না আপনি, কারণ এসব মাসলায় যারা জায়েজ ফতোয়া দিয়েছে তারা ইজতিহাদ ভিত্তিক ফতোয়া দিয়েছে, আর সেটা বড় ঝুঁকিপূর্ণ, সুতরাং সেটা থেকে বেঁচে থাকবেন। এটা হচ্ছে আসল ফতোয়া, যেটা আমি বিশ্বাস করি এবং যেটাকে সবচাইতে সুন্নাহর কাছাকাছি, কোরআন সুন্নাহর কাছাকাছি মনে করি। বাকি কথা হলো যারা জায়েজ বলেছেন তারা কয়েকটি শর্তের সাথে জায়েজ বলেছেন। প্রথম শর্ত বলেছেন যে যেই অঙ্গটি দান করছেন তার যেন বংশের ওপর কোনো প্রভাব না পড়ে, বংশবিস্তার বা ইত্যাদির ওপর যেন প্রভাব না পড়ে, এমন অঙ্গ না হয়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যিনি দান করবেন বা যার অঙ্গ দান করা হবে, যিনি দান করবেন তিনি যেন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হন, সাবালক হন, নাবালক না হয়, পাগল না হয়, এইরকম যেন হয়, আর সে সুস্থ মস্তিষ্কে সাবালক অবস্থায় দান করছে। তৃতীয় হচ্ছে যে যার জন্য দান করা হবে সে যেন এমন ব্যক্তি হয় যে ব্যক্তি হয় মুসলিম, আর না হলে অমুসলিম হলে মুসলিমদের সাথে সেই ব্যক্তি শান্তিতে বসবাস করতে চায়, সে যেন হারবি না হয়, মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে রেখেছে, মুসলিমদের খুনের পিপাসু এমনটা না হয়, কারণ সেই ব্যক্তি জানমাল সুরক্ষিত ইসলামের দৃষ্টিতে নয়, সুতরাং তাকে দান করা জায়েজ নয়। এটা হচ্ছে ইজতিহাদি ফতোয়া যেটি বললাম। কিন্তু বাকি কথা হলো সতর্কতা অবলম্বন করে এসব ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে পা বাড়াবেন না। আল্লাহ তাআলা আলম।